সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। আমরা এখন এনজিপি স্টেশনে আছি। এনজিপি স্টেশনে সবে নেমেছি আমরা, ছটা পঁয়ত্রিশ এখন বাজে। আমরা নেমে দেখি এখন আগস্ট মাসে মোটামুটি তো মেঘলা একটু আকাশ থাকে, কিন্তু দেখলাম আকাশটা ক্লিয়ার আছে, ওয়েদার একদম ক্লিয়ার। মনে মনে ভাবছি যে এবারে হয়তো পাহাড়ে গিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কিন্তু হঠাৎ এই জাস্ট কথাটা ভাবতে ভাবতেই পেছনের দিকে তাকাচ্ছি, একটু দূরে গিয়ে দেখতে পাচ্ছি এনজিপি স্টেশন থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। অপরূপ দৃশ্য লাগছে একদম কাঞ্চনজঙ্ঘার। চলুন দেখাই আপনাদের, যতটা মোবাইলের থেকে যতটা জুম করে আপনাদের দেখানো যায় ততটা দেখানোর চেষ্টা করি। চলুন তাহলে দেখি, এবং আবার জানাচ্ছি আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আমার পেজটাকে ফলো করবেন, এই ফেসবুকে ব্লগ টু সৌমিত্র পেজটাকে ফলো করবেন, এবং ইউটিউবে আমার ভিডিও আসবে এই নতুন জার্নির, সেইগুলো দেখতে থাকবেন।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে, ভালো থেকো।
ধন্যবাদ। চলুন তাহলে এবার দেখি এনজিপি স্টেশন থেকে কিরম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ওই দেখুন দূরে, যতটা দেখাতে পাচ্ছি আপনাদের মোবাইলটা স্ক্রিনটা যতটা জুম করে আপনাদের দেখাতে পাচ্ছি, অপরূপ দৃশ্য। দার্জিলিংয়ের একটি অজানা গ্রামে যাচ্ছি। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ব্লগসুর সৌমিত্র তে নজর রাখুন, সমস্ত রকম আপডেট পাবেন। ধন্যবাদ।